বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মডারেটরকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্ক প্রতিযোগিতা সকলকে জানাই আমিও আমার দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ না অভিশাপ। আমি দৃঢ়ভাবে বলছি বিজ্ঞান মানব জাতির জন্য আশীর্বাদ, কেননা আমরা ঘুম থেকে ওঠার পর থেকে ঘুমানোর আগ পর্যন্ত বিজ্ঞানের ব্যবহার করে থাকি। মহাকাশে গ্রহ, চাঁদ, গ্যালাক্সি ইত্যাদি আছে যা আমরা বিজ্ঞানের মাধ্যমে জানতে পারছি। মাননীয় মডারেটর, বিজ্ঞানী জেমস ওয়েব স্পেস টেলিস্কোপকে তাক করে এই গ্রহের দিকে, যার নাম K2-18-3। এই গ্রহটি ওশান ওয়ার্ল্ড, এখানে কোনো ভূমি নেই। এখানে যার নাম K2-18-3, এই গ্রহটি ওশান ওয়ার্ল্ড, এখানে কোনো ভূমি নেই, শুধু এক বিশাল মহাসাগর। এটা কিন্তু আমরা বিজ্ঞানের মাধ্যমে জানতে পারছি। মাননীয় মডারেটর, আমি যদি আমার বিপক্ষ দলকে প্রশ্ন করি পৃথিবীর সবচেয়ে উঁচু স্থান কোনটি, সে কিন্তু বিজ্ঞানের সাহায্য ছাড়া বলতে পারবে না। মাননীয় মডারেটর, আমি যদি আমার বিপক্ষ দলকে আবারও প্রশ্ন করি পৃথিবীর সবচেয়ে নিচু স্থান কোনটি, সে কিন্তু বিজ্ঞানের সাহায্য ছাড়া বলতে পারবে না। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? মাননীয় মডারেটর, প্রশান্ত মহাসাগর ফিলিপাইনের পূর্ব পাশে মারিয়ানা ট্রেঞ্চ অবস্থিত। 2007 এবং 2012 সালে সেখানে কয়েকজন যুবক গিয়েছিল। পরবর্তী চীন সরকার কর্তৃক জুতার বক্সের মতো ছোট একটি রোবট সেখানে পাঠানো হয় কি সবকিছু দেশ স্ক্যান করে উঠে আসে, যার ফলে আমরা জানতে পারছি সেখানকার বিশাল খনিজ সম্পদ সম্পর্কে। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, মঙ্গল গ্রহে যে একটি নদী ছিল সেটা কিন্তু আমরা বিজ্ঞানের মাধ্যমে জানতে পারছি। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? মাননীয় মডারেটর, কাজী নজরুল ইসলামের একটি কবিতা ছিল, কবিতাটি এমন ছিল যে থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরে ঘূর্ণিপাকে। আজ বিজ্ঞানের সফলতার কারণে এই কবিতাটি আজ পূর্ণতা পেয়েছে। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের সফলতা নয়? মাননীয় মডারেটর, আমরা শুধু বদ্ধ ঘরে নয়, এক মুহূর্তে বিশ্ব সম্পর্কে জানতে পারছি। মাননীয় মডারেটর, আজ বিশ্বে অপরাধের প্রবণতা বেড়ে চলছে। আমরা বর্তমানে ডিএনএ টেস্ট করে এই সঠিক অপরাধকে শনাক্ত করতে পারছি। মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের সফলতা না? প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে দেবেন। মাননীয় মডারেটর, প্রশ্ন রয়ে গেল, আশা করি উত্তর দিয়ে যাবেন। মাননীয় মডারেটর, বর্তমানে রোবট তৈরির মাধ্যমে পণ্য পরিবহন, যেমন প্রত্যন্ত অঞ্চলে যেখানে মানুষ পৌঁছাতে পারছে না সেখানে রোবট পণ্য পাঠাতে পারে। রোবট শুধু পণ্য পাঠাতে নয়, আগুন নিভাতেও সহায়তা করে। এটা কি বিজ্ঞানের আশীর্বাদ না? মাননীয় মডারেটর, চীন তৈরি করলো পৃথিবীর মশা ড্রোন সেনা, দেখতে একেবারে সত্যিকারের মতো, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে উচ্চ প্রযুক্তির ক্যামেরা, সেন্সর ও নজরদারি যন্ত্রপাতি। যে কোনো সীমান্ত অঞ্চলে, যুদ্ধক্ষেত্রে বা সন্দেহজনক জায়গায় এই ড্রোনগুলো উড়ে তথ্য সংগ্রহ করতে পারে, কেউ টেরও পাবে না। এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? মাননীয় মডারেটর, 2010 সালে কৃত্রিম জীবন্ত কোষ আবিষ্কার করা হয়, যা জীবনের ধারণাকে নতুন ভাবে ব্যাখ্যা করে। 1895 সালে উইলহেলম কনরাড রুয়েন্টেজ নাম বিজ্ঞান এক্স-রে আবিষ্কার করেন, যার মাধ্যমে আমরা আমাদের কোন হাড়টা ভাঙছে সঠিকভাবে জানতে পারছি। বিজ্ঞানের অসংখ্য আবিষ্কার মানুষের জীবনযাত্রায় বৈপ্লবিক পরিবর্তন এনেছে। স্বরূপ আর্কিমিডিসের প্রবণতা, রোবট এবং কোষ আবিষ্কার, আলবার্ট আইনস্টাইনের আপেক্ষিকতা তত্ত্ব, লুই পাস্তুরের জলাতঙ্ক প্রতিষেধক, জন বার্ডিনের ট্রানজিস্টর এবং টমাস ও এডিসনের চলচ্চিত্র আলোকবাতি ও উল্লেখযোগ্য। মাননীয় মডারেটর, মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দল যে কীটনাশক নিয়ে কথা বলে গেলেন, কখনো ক্ষতি মানে কীটনাশক আবিষ্কার করেছেন, কখনো ক্ষতির জন্য নয়। কীটনাশক তৈরির ফলে কৃষি ও জনস্বাস্থ্যের ক্ষতিকারক কীটপতঙ্গ যেমন পোকামাকড়, আগাছা এবং রোগ সৃষ্টিকারী জীবাণু নিয়ন্ত্রণ করে, ফসল রক্ষা করে এবং খাদ্য উৎপাদন বৃদ্ধি করে। গৃহস্থলিত এবং শিল্প কারখানাও কীটপতঙ্গ নিয়ন্ত্রণে সহায়তা করে। মানে এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়? সমস্যা নেই।
মাননীয় মডারেটর, এটা কি বিজ্ঞানের আশীর্বাদ নয়?
সকলকে ধন্যবাদ, মডারেটরকে ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।